ড্রোনের মাধ্যমে এখন যদি আমরা পশ্চিম ত্রিপুরাতে আমরা যদি ড্রোনের মাধ্যমে যদি তার যদি সেটা সেখানে সার্ভে করা হয় তাহলে সেখানে রাবার চাপ রাবার যে উৎপাদনগুলো আছে সেগুলোকে আমরা বিভিন্ন যে রোগ হয় গাছের তার থেকে আমরা বাঁচতে পারব আমাদের পূর্বাভাস অ্যাপ্লিকেশন ব্যবহার করে সিপাহী যে কৃষক সেখানে হলুদ উৎপাদন এখানে হলুদ যে তার মান আরো বেশি পরিমাণে যাতে হলুদ তৈরি হয় সেটা বিক্রির অবস্থা যেন আরো তার দাম বাড়ে সে ব্যবস্থা করা যায় এগুলো কিন্তু এখন স্বপ্ন নয় আমরা যে স্বপ্ন দেখতাম এখন কিন্তু স্বপ্ন নয় আপনারা জানেন যে দু চব্বিশ সালে ত্রিপুরা ডিজিটাল কৃষি মিশনের অধীনে এই যে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক ক্রপ অ্যাডভাইজারি সিস্টেম সেটাকে আরো যাতে ভালো হয় তার জন্য নীতি আয়োগ এবং কেন্দ্রীয় কৃষিমন্ত্রীর সাথে আলোচনা আমরা করেছি এবং সেইভাবে কিন্তু কাজ এখানে চলছে আমরা এখন কিন্তু ম্যানেজ করার বিষয় না। আগে বলতে যে ম্যানেজ করো কোন রকম এখন এত সুবিধা হয়ে গেছে আমাদের যে আগে ভাগে আমরা যে এটা মানে সব কিছুতে আমরা কিন্তু এখন রূপান্তরের ঘটনা আমরা করছি। রিফর্ম করতে হবে আমাদের আমাদের বিভিন্ন যেসব আমরা বিধানসভাতে যখন বসি ক্যাবিনেটে যখন বসে বিভিন্ন জায়গার মধ্যে আমরা রিফর্ম করার সাহসিকতা আমরা দেখাতে পারছি তো সেইভাবে আমরা এখানে বিকশিত কৃষি সংকল্প যে অভিযান তার মধ্যে আমরা রিফর্মের যে বিষয় সেগুলো আমরা আগামী দিন আমরা করব আমরা এই যে মাননীয় প্রধানমন্ত্রীজির নির্দেশে আমাদের যে দিল্লি থেকে আমাদের যে নির্দেশ এসেছে আমাদের পরবর্তী সবুজ বিপ্লব শুধু ট্র্যাক্টরের উপর নির্ভর না করে আমাদের প্রযুক্তি বিশ্বাস এবং ভারতের কৃষকদের যে অটল চেতনা সেটাকে জাগরিত করার জন্য এবারে সূচনা আমাদের আগামী দিন পুষ্টিগত অর্থনীতিতে উন্নতি করা কৃষকদের আয় বৃদ্ধি করা এবং স্থায়িত্বের জন্য পারমানেন্ট যাতে সম্পদ তৈরি হয় তার জন্য তার সংরক্ষণ করা তার জন্য আমাদের কাজ করতে হবে আমাদের ছটা কৌশল এর মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে উনি বলেছেন কৃষির উৎপাদন বৃদ্ধি করা খরচ হ্রাস করা ন্যায্য মূল্য নিশ্চিত করা যাতে ক্ষতি কম করা যায় তার দিকে আমাদের নজর রাখতে হবে এবং বৈচিত্র্যকরণ সরষই যাতে আরো বৈচিত্র্যকরণ করা যায় এবং খাদ্য প্রক্রিয়াকরণ এবং তার মূল মূল্য সংযোজন প্রচার করা এবং প্রাকৃতিক ও জৈব চাষে উৎসাহিত দেওয়া আমাদের এখানে যা আমার কাছে ডাটা আছে বর্তমানে রাজ্যে মোট কৃষকের সংখ্যা প্রায় চার লক্ষ বাহাত্তর হাজার উপরে তো মানে আমাদের যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে অন্য দাতা আমাদের তাদেরকে আমাদের দেখে রাখতে হবে তাদেরকে বেস্ট যে আমাদের যে প্রযুক্তিগুলো তাদের কাছে আমাদের দিতে হবে রাজ্যের কৃষকদের আয় আমি যেটা বললাম প্রায় তেরো হাজার পাঁচশো নব্বই টাকা হয়েছে দু হাজার পনেরো ষোলোতে কত ছিল প্রায় ছ হাজার পাঁচশো আশি টাকা প্রধানমন্ত্রী গত সাত বছরে আমাদের কৃষি ক্ষেত্রে এখানে যে সাফল্য এসেছে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি উনিশতম যে কিস্তি এখন পর্যন্ত দেওয়া হয়েছে তাতে করে প্রায় আষ্টশো তেতাল্লিশ কোটি চৌষট্টি লক্ষর উপরে এখন পর্যন্ত একদম মানে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে যে মিডেল ম্যানের আর কোনো সুবিধা না ডাইরেক্টলি ওনাদের অ্যাকাউন্টে এই টাকা ত্রিপুরাতে এখন দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা আপনারা সবাই যে প্রতিপরণের যে পরিমাণ প্রায় দশ কোটি তেষট্টি লক্ষ টাকার উপর এখন দেওয়া হয়েছে কিষান ক্রেডিট কার্ড আমাদের এখন পর্যন্ত যে ঋণের যে পরিমাণ দুই হাজার উপর আমাদের মিনিমাম যে সাপোর্ট প্রাইস এমএসপি আপনারা জানেন যে আমাদের সরকার আসার পর প্রথম আমরা এই রবি মরসুমে আমরা ন্যূনতম সহায়ক মূল্য দাম আমরা ক্রয় করি এবং এখানে আমাদের প্রতি কেজিতে তেইশ টাকা প্রতি কেজিতে আমরা আমাদের এই সরকার এখন দিচ্ছে তো তাতে করে প্রায় চারশো ছিচল্লিশ কোটি টাকার উপরে এখন পর্যন্ত আমরা দিয়েছি আমরা সয়েল হেলথ কার্ডের কথা যদি বলি মোট দুই লাখ ছয় হাজারের উপরে আমরা সয়েল হেলথ কার্ড বিতরণ করেছি এফপিও আমাদের আটান্নটা ব্লক আছে আটান্নটা ব্লকের মধ্যে একটি করে এফপিও গঠন করা হয়েছে কৃষি যন্ত্রপাতি বিতরণ এখন পর্যন্ত আমরা যা করেছি তাতে করে বিভিন্ন কৃষি আশ্রয় দেওয়া হবে আগে বলা হয়েছে তাতে করে দুশো চার কোটি টাকার উপরে এখন পর্যন্ত ভর্তুকিতে এই কৃষকদের জন্য দেওয়া হয়েছে আমাদের বিভিন্ন যে বাজারগুলো আছে সেই বাজারগুলো আমাদের ঠিক করতে হবে সেখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যাতে হয় সেই ব্যবস্থা আমরা করছি এখন পর্যন্ত একশো চৌচল্লিশটি বাজারের যে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার সেটা করতে গিয়ে আমাদের মোট তিনশো এখন পর্যন্ত জৈব চাষের উপরে আমরা সেখানে বিভিন্ন যে সুগন্ধি ধান আনারস গোলমরিচ আদা হলুদ লঙ্কা লেবু সুপারি ইত্যাদি চাষ হচ্ছে এখানে আমাদের প্রাকৃতিক চাষে এখন পর্যন্ত বারবার প্রধানমন্ত্রী খুব জোর দিচ্ছেন যে প্রাকৃতিক চাষ এবং আমাদের যে জৈব চাষ তার সেখানে বর্তমানে প্রায় পাঁচ হাজার পাঁচশো হেক্টরের উপরে এখন এই জমিতে এখানে কাজ হচ্ছে এই প্রাকৃতিক চাষে মুখ্যমন্ত্রী ইন্টিগ্রেটেড ক্রপ ম্যানেজমেন্ট প্রোগ্রাম আপনারা জানেন যে সেটা আমরা দু হাজার বাইশ তেইশ সালে আমরা সেটা চালু করেছি কারণ অনেক সময় ঠিক সময়ে বৃষ্টিপাত হয় না এবং যার কারণে আমাদের কৃষকদের খুবই অসুবিধা হয় তার জন্য এই বিপদের সময় আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি এবং যাতে করে আরো ব্যাটার যে উচ্চ ফলনশীল জাতের ধান উৎপাদন হয় তার জন্য এই প্রোগ্রাম আমরা শুরু করেছি এবং